সকাল সকাল ঘুম থেকে উঠে চলে এলাম ফুলের রাজ্যে। চারদিকে শুধু নানান রঙের ফুল, আর ফুলের কালার তো দেখে জাস্ট অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jamal and Mily's Vlogs থেকে আমি মিলি চলে এসেছি আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে। অনেকদিন হচ্ছে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারতেছি না, কজ আমি একটু ব্যস্ত ছিলাম, খুব বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে শেয়ার করতে পারি নাই। সাথে একটু অসুস্থ ছিলাম। তো ইনশাআল্লাহ এখন থেকে আবার আপনাদের সাথে ব্লগ শুরু করব। তো এই তো সকাল সকাল আপনাদেরকে গাছ ভর্তি ফুল দেখাচ্ছি, কাঠগোলাপ, রঙ্গন, হাসনা হেনা, তারপর বাগান বিলাস, বিভিন্ন ফুল। আর এই সবগুলো ফুলই হচ্ছে আমার বাবার বাড়িতে, বাড়ির চারপাশে খুব সুন্দরভাবে ফুটে আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, দূরে ওটা দেখা যাচ্ছে কদম ফুল, আর সাথে হচ্ছে আম গাছের কাঁচা কাঁচা আম দেখা যাচ্ছে। তো এই তো ফুলের সৌন্দর্য উপভোগ করে এখন চলে আসলাম। এই যে চালের রুটি দেখছেন, চালের রুটি দিয়ে গরুর নালা দিয়ে খাবো। আম্মু আজকে হচ্ছে আমাদের জন্য গরুর নালা রান্না করছে, আর হচ্ছে চালের রুটি করছে। তো চালের রুটি দিয়ে গরুর নালা দিয়ে খাবো। এই চালের রুটি আর গরুর নালার কম্বিনেশনটা আপনাদের কাছে কেমন লাগে আর কার কার নালা খাওয়া হয়ে গেছে সেটা অবশ্যই জানাবেন। তো এই তো আজকে এই পর্যন্ত ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আমার পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।